খুব সুন্দর একটি লাউ নিয়ে আসছে, সাদের লাউ বানাইলো মোরে বৈরাগী। আজকে লাউ রান্না করব বড় মাছের মাথা দিয়ে। এখানে রুই মাছের দুটা মাথা নিলাম, মাথা দিয়ে কিন্তু লাউটা কিন্তু কাইটা নিলাম খুব সুন্দর করে পিস পিস করে। লাউটা খুব সুন্দরভাবে পানি দিয়ে ধুয়ে নিব। আর এখানে কিন্তু তেল বসাই দিলাম, তেলের মধ্যে ছাইড়া দিব মাথা। এখন সব ময় মশলা দিয়ে দিব। দিয়ে দিলাম মরিচ, হলুদ, ধনিয়ার গুঁড়া দিয়ে ভালো করে মশলার সাথে একদম মাছের মাথা কিন্তু মাখা মাখা করে দিব, কষিয়ে নিব। ভালো করে কষানোর জন্য আমি আর একটু পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর এখানে দিয়ে দিলাম কাঁচা পেঁয়াজ, কুচি কুচি করে কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিব। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর এদিকে কিন্তু আমি লাউগুলো খুব ভালো করে সুন্দর করে ধুয়ে নিব। আস্ত কাঁচামরিচ কিন্তু দিয়ে দিলাম, দিয়ে ভালো করে লাড়াচাড়া দিয়ে দিলাম। মশলাটা আমি আরও কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পর ধুয়ে রাখা কাটা লাউগুলো দিয়ে দিব। মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিব লাউ, কেটে রাখা লাউগুলো দিয়ে দিব। পুরো আস্ত একটা লাউ কেটে নিলাম। লাউটা অবশ্যই দেখছেন কত বড়, পুরো লাউটা দিয়েই এখন লাড়াচাড়া দিয়ে দিব। সব লাউ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এখন লাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। লাউটা দেখবেন একটু পরেই একদম মানে কমে যাবে চিমা। লাউ কিন্তু উনে যায় আগুনে দিলে। লাউ এখন অনেকগুলো দেখা যাইতেছে, কিন্তু লাউ একটু পর দেখবেন কমে যাবে। এখন মশলার সাথে লাড়াচাড়া দিয়ে দিব। আর এদিকে কিন্তু লাউয়ের চুলকাগুলো আমি ফালাই নাই, লাউয়ের চুলকাগুলো কুচি কুচি করে আর আলু কুচি কুচি করে এগুলো আমি ভাজি করে নিব। এখন যেই দাম চিজবুজের কোনো জিনিস হালানো যায় না, এর জন্য সবাই বলে খালি হিসাব করে চলতে, জামাই বলে হিসাব করে চলতে, এরকম হিসাব করে করেই চলি। লাউও খাই, লাউয়ের চুলকাও খাই। আপনাদেরকে দেখাইতাছি লাউয়ের চুলকাগুলো কিন্তু কুচি কুচি করে খুব সুন্দর করে আলুর সাথে এখন ভাজি করে নিব পেঁয়াজ আর রসুন দিয়ে। খুব সুন্দর করে কিন্তু লাড়াচাড়া দিয়ে মশলার সাথে মিশিয়ে নিলাম লাউ আর মাছের মাথা আর হলুদ মরিচ লবণ। এখন আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব সিদ্ধ হওয়ার জন্য। লাউটা দেখতেই পারতেছেন কি সুন্দর কালার চলে আসছে। আর এটা কিন্তু একদম উনে কমে গেছে, এটা আরো উনে আরো কমে যাবে। এটা আমি ভালো করে লাড়াচাড়া দিয়ে দিব। বড় মাছের মাথা দিয়ে কিন্তু এইভাবে লাউ রান্না করে খেলে খুবই অসাধারণ মজা। লাউ তরকারিটা কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আর অনেকগুলো লাউ কিন্তু দেখেন কমে একদম অল্প হয়ে গেছে। লাউ তরকারি কিন্তু চিনে যায় শাকের মতো।
লাউয়ের কালারটাও খুব সুন্দর হয়েছে, রান্নাটাও খুব সুন্দর হয়েছে। এটা আমি আরও সিদ্ধ করে নিব। লাউ রান্নাটা কিন্তু খুব সুন্দরভাবে পারফেক্টভাবে হয়ে গেছে, খুব সুন্দরভাবে মাখা মাখা একদম সিদ্ধ হয়ে গেছে, নরম নরম হয়ে গেছে লাউ রান্নাটা। আমি কিন্তু খুব সুন্দরভাবে লাউ রান্নাটা করে ফেললাম। আপনারাও এরকম বড় মাছের মাথা দিয়ে লাউ রান্না করে খাবেন, আসলেই অনেক মজাদার। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবসময় হাসি খুশি থাকেন, শরীর স্বাস্থ্য দুটোটাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ। আর এরকম মজার মজার রান্না অবশ্যই রান্না করে করে খেয়ে ফেলেন। সবাই ভালো থাকেন। সাদের লাউ বানাইলো মোরে বৈরাগী, সাদের লাউ বানাইলো মোরে বৈরাগী। লাউয়ের আগাও খাইলাম, গোড়াও খাইলাম, লাউ যে হইল ডুগডুগি। সাদের লাউ বানাইলো মোরে বৈরাগী, সাদের লাউ বানাইলো মোরে বৈরাগী। লাউ রান্না করলাম মাছ দিয়ে, আর লাউয়ের ছোলকা রান্না করব আলু দিয়ে। কুচি কুচি করে আলু আর লাউয়ের ছোলকাগুলো কেটে নিলাম। এখন এগুলো ভাজি করব। রসুন আর পেঁয়াজ কুচি কুচি করে নিলাম। এখানে তেল বসাই দিলাম, তেলের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে দিলাম। আর বাদামি কালার হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। আপনার সাথে সাথে আপনারা অপেক্ষা করেন সুন্দর সুন্দর রান্না দেখার জন্য। পেঁয়াজ আর রসুনগুলো কিন্তু বাদামি কালার হয়ে এসেছে। এখন কিন্তু দিয়ে দিব সেই কুচি কুচি করে রাখা আলু আর লাউয়ের ছোলকাগুলা। দেখতেই পারতেছেন কি সুন্দর বাদামি কালার হয়ে এসেছে পেঁয়াজ আর রসুনগুলো। এখন দিয়ে দিব ধুয়ে রাখা আলু আর লাউয়ের চোখাগুলো। আর এখন দিয়ে দিব লবণ, সব ময় মশলা এখন দিয়ে দিব। এখানে কিন্তু সব ময় মশলা দিয়ে দিলাম, লবণ, মরিচ, হলুদ, জিরা, ধনিয়ার গুঁড়া দিয়ে ভালো করে কিন্তু এগুলো আমি নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিব। নাড়াচাড়া দিয়ে মিশিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব সিদ্ধ হওয়ার জন্য। ভাজিটা কিন্তু লাড়াচাড়া দেওয়ার জন্য চলে এসেছি। এই পানিটা উঠছে, পানিটা দিয়েই আমি ভাজিটা করে নিব। পানিটা দিয়ে একদম সিদ্ধ হয়ে সুন্দরভাবে আমার ভাজিটা হয়ে যাবে লাউয়ের ছোলকার ভাজি আলু দিয়ে। ভাজিটা এখন চলে আসলাম লাড়াচাড়া দেওয়ার জন্য। ভাজিটা কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে। ভাজিটা বসাই দিয়ে কিন্তু আমি ঘর মুছে আসলাম। চারটা রুম, একটা চিকেন রুম, সবগুলো রুম মুছে আসলাম। আমরা শুধু ঘরে বসে বসে আজাইরা কাম করি না, কাজের ফাঁকে ফাঁকে ঘরে যা করি টুকটাক এটাই ভিডিও করে আমরা ছাড়ি। শুধু এটা নিয়ে বসে থাকি না, স্বামী সামলাই, সংসার সামলাই, ছেলে মেয়ে সামলাই, ওদের লেখাপড়া আছে, সব মিলিয়েই। এই যে একদম সিদ্ধ হয়ে গেছে। আমার ভাজিটা কিন্তু একদম সুন্দরভাবে হয়ে গেছে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবসময় হাসি খুশি থাকেন, শরীর স্বাস্থ্য মন দুটোটাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।